ঘূর্ণিঝড় রেমালের আতঙ্কে কাবু পশ্চিমবঙ্গবাসী। ছাব্বিশ মে মধ্যরাতে বাংলাদেশ ও পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়বে। রেমাল মোকাবিলায় প্রস্তুতি চলছে, প্রশাসন তৎপর। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে জেলায় জেলায়। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণি ও দীঘা এলাকায় আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা গেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সমুদ্রে জলোচ্ছ্বাস বাড়ছে। আগে থেকেই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর পাশাপাশি বন্ধ লঞ্চ সার্ভিস। হাওড়া সহ Kolkata র বিভিন্ন ঘাটে আজ এবং কাল অর্থাৎ পরপর দুই দিন বন্ধ থাকবে লঞ্চ পরিষেবা। গঙ্গা তীরবর্তী এলাকায় দরকার না পড়লে কেউ যাবেন না। হাওড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।